আচ্ছা, যারা দীর্ঘদিন পেটের গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন, গ্যাস্ট্রিকের সমস্যা আসলে সাধারণভাবে হয় না, এটার বেশ কিছু কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে আপনি অস্বাস্থ্যকর খাবার খাচ্ছেন, আপনি পোড়া তেলে খাবার খাচ্ছেন, আপনি ইন্ডাস্ট্রিয়াল প্রসেস তেলে রান্না করা খাবার খাচ্ছেন, সেটা বাড়িতে হলেও এটা হচ্ছে। সো ইন্ডাস্ট্রিয়াল প্রসেস তেলে যখন রান্না করা খাবার খাবেন, ইভেন আপনি বাইরের স্ট্রিট ফুড খাবেন, বাইরের প্রসেস ফুড খাবেন, বাইরের হোটেলে রান্না করা খাবার খাবেন, এই তেলগুলা যেটা করে, এই তেল আসলে ট্রান্সফ্যাট হয়, এই তেল টক্সিক হয়, এই তেল আমাদের হজম সিস্টেম এটাকে হজম করতে পারে না। That's why যেটা হয়, আমাদের পেটের মধ্যে গিয়ে যেহেতু প্রপারলি হজম হয় না, সুতরাং বাজে অ্যাসিড বা বাজে অ্যাসিডিক এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়। এটার মাধ্যমে আমাদের কি হয়, গ্যাস্ট্রিক হয়। এবং গ্যাস্ট্রিকের জন্য যখন আপনি দীর্ঘদিন মেডিসিন খাবেন, সো এই গ্যাস্ট্রিকের মেডিসিন খাওয়ার ফলে যেটা হয়, আপনার বডিতে কিছু না হলেও থার্টি সিক্স প্লাস রোগ নিয়ে আসে। গ্যাস্ট্রিকের সমস্যা যদি আপনি দীর্ঘদিন আপনার বডিতে পুষে রাখেন, কি হবে, আপনার বাথরুম ক্লিয়ার হবে না, তারপর কি হচ্ছে, কোষ্ঠকাঠিন্য তৈরি হবে, তারপর আইবিএস তৈরি হবে, তারপর আইবিডি তৈরি হবে, এবং এগুলোকেও যদি ক্যারি ফরওয়ার্ড করেন, দিন শেষে কি হয়, ক্লোন ক্যান্সার তৈরি হয়। এবং পৃথিবীতে যত ক্যান্সার হয় তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ কিন্তু ক্লোন ক্যান্সার। এবং এই সমস্যাটা তৈরি হয় কিন্তু আমাদের হজমের সমস্যা থেকে। তাহলে আপনি এই হজমের সমস্যা থেকে কিভাবে বের হবেন বা গ্যাস্ট্রিকের প্রবলেম থেকে কিভাবে বের হবেন? নাম্বার ওয়ান পয়েন্ট, আপনাকে প্রথমেই ইন্ডাস্ট্রিয়াল প্রসেস তেলে রান্না করা খাবার বাদ দিতে হবে, স্ট্রিট ফুড বা বাইরের সমস্ত ধরনের খাবার বাদ দিতে হবে। এবং শুধু বাদ দিলেই হবে না, আপনার বডিকে ডিটক্সিফিকেশন করতে হবে। সো ডিটক্স করার অনেক পদ্ধতি আছে। সো তার মধ্যে সবচেয়ে ইফেক্টিভ, সবচেয়ে কার্যকরী এবং ইনস্ট্যান্ট রেজাল্ট যেটা পাবেন সেটা হচ্ছে কফি এনিমা। সো এই যে আমার কাছে আমি দুইটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে কফি এনিমা সেট, এটা একদম সিলিকন, সিলিকন দিয়ে তৈরি করা, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট আমাদের হেলদি একটা জিনিস। এবং এখানে আছে অর্গানিক কফি। এই কফি এনিমা কিভাবে করবেন সেটার ভিডিও আছে, ভিডিওটা ডিসক্রিপশন এবং কমেন্টে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। তারপর আমি বলে দিচ্ছি, কফি এনিমা হচ্ছে এই কফিটাকে আপনি প্রথমে ব্লেন্ডার বা গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নেবেন। তারপর এক থেকে দুই লিটার পানি নেবেন, পানির মধ্যে পানি যখন টকবক করে ফুটবে তার মধ্যে এক থেকে দুই টেবিল চামচ কফি দেবেন, পাঁচ মিনিট ফোটাবেন। ফোটানোর পরে এই পানিটা যখন ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পরে এই পাত্রে এই পাত্রে ওটা ছেঁকে নিয়ে এটা ঢালবেন। ঢেলে কখন ঢালবেন? যখন থার্টি এইট ডিগ্রি সেলসিয়াস হবে। কত বলছি? Thirty eight degree Celsius. এটা বডি টেম্পারেচারের সমান যখন হবে, এই পাত্রে ঢেকে এটা আমাদের পায়ুপথ বা রেকটাম দিয়ে প্রবেশ করাইতে হবে। পাঁচ মিনিট হোল্ড করবেন, হোল্ড করে আপনি বাথরুমে গিয়ে ফ্লাশ আউট করে দেবেন। তবে সবচেয়ে ভালো হয় যদি দশ মিনিট রাখতে পারেন। সো এই কফি এনিমা যদি আজকে থেকে করেন, আজকে থেকে আপনি দেখবেন যে আপনার হজমের সিস্টেম ডেভেলপ করে গিয়েছে, মানে আপনার পেটের গ্যাস্ট্রিক নাই, আপনার ক্লোন থেকে সমস্ত ধরনের ময়লা আবর্জনা, যে বিষাক্ত যে ধাতু পদার্থগুলো থাকে এগুলো বের হয়ে যায়। যাদের আইবিএস কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন, ইনস্ট্যান্ট আপনার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে এবং ধীরে ধীরে আইবিএস এবং আইবিডির যে সমস্যা যেটা আছে এটাও ডেভেলপ করে ফেলবে। সুতরাং নিজের হজম সিস্টেমকে ডেভেলপ করার জন্য কফি এনিমা করার আসলে বিকল্প নাই। এবং আপনি গ্যাস্ট্রিকের পিছনে আপনি দেখেন যে আপনি প্রতি মাসে অন্তত হাজার হাজার টাকা খরচ করতেছেন, শুধু নিজের জন্য না, নিজের পরিবার সহ করতেছেন। এই ন্যাচারাল যে ট্রিটমেন্টগুলোর কথা যেগুলো আমি বললাম বা ন্যাচারাল যে লাইফস্টাইলের কথা আমি বললাম, এগুলোর দিকে যদি আপনি নজর দেন, আপনি দেখবেন যে আপনি মেডিসিন ফ্রি, সুস্থ স্বাভাবিক মানুষ হয়ে গিয়েছেন, আপনার কস্টিং কমে গিয়েছে এবং আপনি যতদিন আল্লাহ আপনাকে হায়াতে রেখেছেন আপনি সুস্থ স্বাভাবিক মানুষ হিসাবে বেঁচে থাকতে পারবেন। আমি Mizanur Rahman, certified holistic health coach and nutritionist, American fitness professional and associate. আমি কিন্তু বিগত দুই বছর যাবৎ আলহামদুলিল্লাহ, আমি না শুধু আমার পরিবারের সবাই কফি এনিমা করছি এবং আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক বেশি সুস্থ আছি। আমার খুব বেশি অসুস্থতা আল্লাহ দেন না এবং সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত এবং আল্লাহ তাআলার নিয়ামতের মাঝখানে আছি। সুতরাং আজকে থেকে শুরু করুন নিজেদের লাইফস্টাইল পরিবর্তন করা এবং কফি এনিমার মাধ্যমে আপনার টোটাল যে হজমের সিস্টেম এবং আমাদের বডিকে ডিটক্সিফিকেশন করার মাধ্যমে যে বডিকে রিসেট করা, সেই জিনিসটা আজকে থেকে শুরু করুন। কারণ অনেক সময় যেটা হয় দেখেন, আমাদের আমরা অনেক ডিজিটাল ডিভাইস ইউজ করি, যেমন computer, laptop, mobile phone, tab, বিভিন্ন সিস্টেম, ইভেন রাউটার, ইন্টারনেটের রাউটার। অনেক সময় যেটা হয়, এই রাউটারগুলো কি হয়, লোড হইতে হইতে অনেক সময় হ্যাং করে ফেলে। কম্পিউটারে যেরকম র্যাম ফুল হয়ে যায়, সো তখন আমরা কি করি, আমরা সেটাকে কি রিস্টার্ট করি বা রিসেট করি। ঠিক এরকম আমাদের যে টোটাল বডির যে ডাইজেস্ট সিস্টেম আছে, আমাদের যে ইমিউন সিস্টেম আছে, সেটাকেও রিসেট করা প্রয়োজন। সেই রিসেট করার একটা পদ্ধতি হচ্ছে সবচেয়ে সেরা পদ্ধতি, সবচেয়ে কম খরচে সবচেয়ে ইফেক্টিভ হচ্ছে কফি এনিমা। তো সুতরাং আজকে থেকে শুরু করুন এবং সুস্বাস্থ্যের নতুন দিগন্ত উন্মোচন করুন। আসসালামু আলাইকুম।